বিজেপি পার্টিকে ধাক্কা মেরে পালিয়ে গেল Dilip Ghosh. তাহলে Dilip Ghosh কি অন্য কোনো রাজনৈতিক দলে যোগদান করছে? তা না হয়ে বিজেপির নেতা হয়ে কিভাবে পালিয়ে গেল Dilip Ghosh? পশ্চিমবঙ্গে বিজেপি মেম্বারশিপ জোগাড় করতে পারছে না, তাহাতে ডাহা ফেল করেছে। এই নিয়ে তৃণমূল নেতা ঋজু দত্ত কি বললেন শুনুন তার ভিডিওতে।
29,23,000 মাত্র। আমি তো বলেছিলাম শমীক ভট্টাচার্য থেকে Dilip Ghosh থেকে পাগল শুভেন্দু থেকে সবাই, এরা যত শ্মশান আছে বাংলায় তার বাইরে একটা করে টুল নিয়ে বসে পড়ুক, যত মরদেহ আসবে তাদের আঙুল নিয়ে একটা করে সাবস্ক্রাইবার বাড়াবে, তাতেও পারেনি। তারপরে উদম উদম ঝাড় খেয়েছে, উদম ঝাড় খেয়েছে কেন্দ্রীয় মন্ত্রীর থেকে, খেয়ে হাতে পায়ে ধরে কাকুতি মিনতি করে বিজেপি সুনীল বানসালের পায়ে ধরে, অমিত শাহর পায়ে ধরে আবার 6 মাস সময় চেয়েছে। এই 6 মাসে আমরা করে দেখাবো। তারপরে কি দেখলাম, হাজরার মোড়ে অগ্নিমিত্রা পাল আর বিজেপির বড় বড় নেতারা চেয়ার পেতে বসে ভিক্ষে করছে এরকম ভাবে। বাস থেকে লোক নামছে, একটু বিজেপির মেম্বার হন। একটা লোকের চানাচুর বিক্রি করছে, তার হাত ধরে টানছে, বলছে মেম্বার হন, বলছে দাদা চানাচুর কিনবেন, বলছে না আগে মেম্বার হন। এই হয়ে গেছে বিজেপির অবস্থা। মানে বাংলার বিজেপির নন্টে আর ফন্টে, পাগল শুভেন্দু আর মূর্খ সুকান্ত। আর এর মধ্যে সবচেয়ে তাৎপর্যপূর্ণ যেটা, বঙ্গ বিজেপির যে বাঁটুল the great, Batul মানে Dilip Ghosh, সে কিন্তু পিকচারে নেই। সে বলছে মেম্বারশিপ হোক না হোক আমার কিচ্ছু যায় আসে না, আমায় লাথি মেরে মেদিনীপুর থেকে আসানসোল পাঠিয়ে হারিয়ে ভোগে পাঠিয়ে দিয়েছে, আমি আর এর মধ্যে ঢুকবোই না। তো এখন 6 মাসের এক্সটেনশন পাওয়ার পরে, হাজরা মোড়ে ভিক্ষা করার পরে, আরো কিছু জায়গা এরা, যেমন এই শীতকালে আমরা পিকনিক স্পট খুঁজছি, ছেলেপুলেদের নিয়ে পিকনিকে যাব, বিজেপিরা, বঙ্গ বিজেপির নেতারা স্পট খুঁজছে কোথায় ভিক্ষায় বসবে মেম্বারশিপ বাড়ানোর জন্য, মেম্বারশিপ ভিক্ষা, এটা নতুন মার্কেটে এসছে। তাই আজকে আমার ভিডিও এটাই নিয়ে যে বঙ্গ বিজেপি ডাহা ফেল, ডাহা ফেল, বঙ্গ বিজেপি ডাহা ফেল। কেন বলছি ডাহা ফেল? আপনারা জানেন কিছুদিন আগেই বিজেপির মানে কেন্দ্র বিজেপির যে জেনারেল সেক্রেটারি বা সাধারণ সম্পাদক সুনীল বানসাল বঙ্গ বিজেপির এই যে নন্টে আর ফন্টে মানে শুভেন্দু আর সুকান্ত, এদেরকে টার্গেট দিয়ে দিয়েছিল 1 কোটি নতুন মেম্বার নিয়ে আসতে হবে বিজেপিতে। প্রথমে তো ওই মিস কলের মেম্বারশিপের একটা ধাপ্পাবাজি করেছিল, তারপরে এদের টার্গেট দিয়েছিল 1 কোটি। তাতে কি হয়েছে শুনুন, প্রথমবার যে টার্গেট ছিল সেই টার্গেটে মাত্র 29,23,000।
1 কোটির টার্গেটে 30% হয়নি, 29,23,000 মেম্বার জোগাড় করতে পেরেছে। কিভাবে জোগাড় করেছে আপনারা সকলেই দেখেছেন। শমীক ভট্টাচার্যকে বর আর কনে ইনভাইট করেছে, দাদা এসে আশীর্বাদ দিয়ে যান। বৌমাকে গিয়ে কোনো গিফট দেওয়ার থেকে তাকে বলছে মেম্বার হও, মেম্বার হও, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, এইরকম ছেঁচড়ামি করে 29,23,000 মাত্র। আমি তো বলেছিলাম শমীক ভট্টাচার্য থেকে, dilipghosh থেকে, পাগল শুভেন্দু থেকে সবাই, এরা যত শ্মশান আছে বাংলায় তার বাইরে একটা করে টুল নিয়ে বসে পড়ুক, যত মরদেহ আসবে তাদের আঙুল নিয়ে একটা করে সাবস্ক্রাইবার বাড়াবে, তাতেও পারেনি। তারপরে উদম উদম ঝাড় খেয়েছে, উদম ঝাড় খেয়েছে কেন্দ্রীয় মন্ত্রীর থেকে, খেয়ে হাতে পায়ে ধরে কাকুতি মিনতি করে বিজেপি সুনীল বানসালের পায়ে ধরে, অমিত শাহর পায়ে ধরে আবার 6 মাস সময় চেয়েছে। এই 6 মাসে আমরা করে দেখাবো। তারপরে কি দেখলাম, হাজরার মোড়ে অগ্নিমিত্রা পাল আর বিজেপির বড় বড় নেতারা চেয়ার পেতে বসে ভিক্ষে করছে এরকম ভাবে। বাস থেকে লোক নামছে, একটু বিজেপির মেম্বার হন। একটা লোকের চানাচুর বিক্রি করছে, তার হাত ধরে টানছে, বলছে মেম্বার হন, বলছে দাদা চানাচুর কিনবেন, বলছে না আগে মেম্বার হন। এই হয়ে গেছে বিজেপির অবস্থা। মানে বাংলার বিজেপির নন্টে আর ফন্টে পাগল শুভেন্দু আর মূর্খ সুকান্ত। আর এর মধ্যে সবচেয়ে তাৎপর্যপূর্ণ যেটা, বঙ্গ বিজেপির যে বাঁটুল দা গ্রেট, বাঁটুল মানে dilipghosh, সে কিন্তু পিকচারই নেই। সে বলছে মেম্বারশিপ হোক না হোক আমার কিচ্ছু যায় আসে না, আমায় লাথি মেরে মেদিনীপুর থেকে আসানসোল পাঠিয়ে হারিয়ে ভোগে পাঠিয়ে দিয়েছে, আমি আর এর মধ্যে ঢুকবোই না। তো এখন 6 মাসের এক্সটেনশন পাওয়ার পরে, হাজরা মোড়ে ভিক্ষা করার পরে আরো কিছু জায়গা এরা, যেমন এই শীতকালে আমরা পিকনিক স্পট খুঁজছি, ছেলেপুলেদের নিয়ে পিকনিকে যাব, বিজেপিরা, বঙ্গ বিজেপির নেতারা স্পট খুঁজছে কোথায় ভিক্ষায় বসবে মেম্বারশিপ বাড়ানোর জন্য, মেম্বারশিপ ভিক্ষা, এটা নতুন মার্কেটে এসছে। তাই আজকে আমার ভিডিও এটাই নিয়ে যে বঙ্গ বিজেপি ডাহা ফেল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।